নমস্কার ভক্ত বন্ধুরা, আজ আমরা ভাগবতের বিশেষ কিছু শ্লোক নিয়ে আলোচনা করব। আজ আমরা আলোচনার পর্বে রেখেছি সপ্তম অধ্যায়ের কয়েকটি শ্লোক। প্রথম স্কন্ধের সপ্তম অধ্যায়, অশ্বত্থামা কর্তৃক দ্রৌপদীর পুত্রদের নিধন ও অর্জুনের দণ্ডদান। এই অধ্যায়ে আজ মোটামুটি আমরা ষোলোটা শ্লোক নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। হরে কৃষ্ণ। শৌনক বললেন, হে সুত, সর্বজ্ঞ ও সর্বশক্তিমান ব্যাসদেব নারদের কথা শুনলেন। তারপর নারদমুনি প্রস্থান করলে ব্যাসদেব কি করলেন? সুত বললেন, ব্রহ্মনদীর সরস্বতীর পশ্চিম তীরে সমাপ্রাস নামের একটি আশ্রম আছে। সেখানে মুনি ঋষিদের যজ্ঞ ইত্যাদি হইতে থাকে। সেই হল ব্যাসদেবের আশ্রম। সেই আশ্রমে চারিধার সুন্দর বদরি বৃক্ষ অর্থাৎ কুল গাছে পূর্ণ। সেখানে বসে তিনি আসমন করে নিজের মনকে ভগবত ধ্যানে সমাহিত করলেন। হরিভক্তির যুগে নিজের মনকে পূর্ণরূপে একাগ্র ও নির্মল করে আদিপুরুষ পরমাত্মা এবং তার আশ্রিত মায়াকে দেখতে পেলেন। সেই মায়ায় মোহিত হয়েই জীব সকল ত্রিগুণাতীত হয়েও নিজেদের ত্রিগুণাত্মক বলে মনে করে এবং এর ফলে নানা রকম কষ্ট ভোগ করে। এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবার ব্যর্থ উপায় হচ্ছে বিষ্ণু বিষ্ণু অব্যর্থ উপায় হচ্ছে কেবলমাত্র ভগবানের ভক্তি। কিন্তু সাংসারী মানুষ একথা জানে না। এই চিন্তা করে তিনি এই পরমহংস সংহিতা শ্রীমদ্ ভাগবত রচনা করলেন। এই ভাগবত গ্রন্থ শ্রবণ করলেই পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি পরম প্রেমময়ী ভক্তির উদয় হয়, যার ফলে জীব শোক, মোহ ও ভয় দূর হয়ে যায়।
তিনি এই ভাগবত সংহিতা প্রণয়ন করে তারপর পুনরাবৃত্তি করে নিজের নিবৃত্তি পরায়ণ পুত্র শুকদেবকে পাঠ করান। শৌনক প্রশ্ন করলেন, শুকদেব তো একান্ত রূপেই নিবৃত্ত মার্গ অবলম্বী ছিলেন, তার তো কখনোই কোনো কিছুতে আসক্তি ছিল না, তিনি সর্বদাই ব্রহ্মানন্দে নিমগ্ন থাকতেন। তাহলে কি কারণে তিনি এই বিশাল গ্রন্থ অধ্যয়ন করলেন? সুত বললেন, যারা জ্ঞানী, যাদের অবিদ্যা গ্রন্থিতে মোচন আছে, আর যারা সর্বদা আত্মারাম বা ব্রহ্মভূত অবস্থান স্থিত, তারাও ভগবানের অহৈতুকী অর্থাৎ নিষ্কাম ভক্তি করে থাকেন। কারণ ভগবানের গুণই এমন মধুর যে সকলকেই তিনি নিজের দিকে আকর্ষণ করেন। তাছাড়া শুকদেব তো ভগবত ভক্তগণের অত্যন্ত প্রিয় এবং স্বয়ং ভগবান ব্যাসদেবের পুত্র। শ্রীহরি গুণ তিনি তার প্রতি আকৃষ্ট চিত্ত হয়ে পড়েন, আর সেই আকর্ষণে মোহিত হয়ে তিনি এই বিশাল গ্রন্থ অধ্যয়ন করেন। হে শৌনক, এখন আমি রাজর্ষি পরীক্ষিতের জন্ম, কর্ম ও মোক্ষ এবং পাণ্ডবদের স্বর্গারোহণ কাহিনী বলছি, কারণ এর থেকে ভগবান শ্রীকৃষ্ণের কথা অবতারণা হয়েছে। মহাভারতের যুদ্ধে যখন কৌরব ও পাণ্ডব দুপক্ষের অগণিত বাড়ি অগণিত বীর বীরগতি প্রাপ্ত হলেন এবং ভীমের পদাঘাতে দুর্যোধনের উরুভঙ্গ হল, তখন অশ্বত্থামা দুর্যোধনের প্রিয় কার্য মনে করে দ্রৌপদীর ঘুমন্ত পুত্রদের মুন্ড কেটে নিয়ে দুর্যোধনকে উপহার দেন। এই কাজ দুর্যোধনেরও মনপুত হয়নি, কারণ এরকম হীনকর্ম সর্বজননিন্দিত। পুত্রদের নিধনবার্তা শুনে দ্রৌপদী অত্যন্ত শোকাকুল হলেন। তার চোখ দিয়ে জলধারা বইতে লাগল, তিনি কাঁদতে লাগলেন। অর্জুন তাকে সান্ত্বনা দিয়ে বললে বলতে লাগলেন, হে কল্যাণী, আমি তোমার চোখের জল তখনই মুছে দেব যখন ওই আত্মতাই ব্রাহ্মণ ব্রাহ্মণাধমের মুন্ড আমি গান্ডীবে কি আমি গান্ডীবের বাণ দিয়ে ছেদন করে তাকে তোমাকে উপহার দেব, আর ছেলেদের অন্ত্যেষ্টিক্রিয়ার পর তুমি সেই মুন্ড পায়ের নিচে রেখে স্নান করবে। এরকম সুমিষ্ট অদ্ভুত বাক্য দ্বারা দ্রৌপদীকে সান্ত্বনা দিয়ে অর্জুন তার সখা ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শে তাকে রথের সারথি করে কবচ ধারণ করে গান্ডীব ধনু হাতে নিয়ে রথে চড়ে গুরুপুত্র অশ্বত্থামার পশ্চাৎ বা পশ্চাৎধাবন পশ্চাৎধাবন পিছনে পিছনে দৌড়ে পশ্চাৎধাবন করলেন। বালকদের হত্যা করে এমনিতেই অশ্বত্থামার মন বিক্ষিপ্ত ছিলেন। দূর থেকেই তিনি যখন অর্জুনকে তার দিকে আসতে দেখলেন, তখন প্রাণভয়ে রথে চড়ে যেখানেই পালাতে পালাতে লাগলেন। যেমনভাবে মহাদেবের ভয়ে সূর্যদেব পালিয়েছিলেন, দ্রোণপুত্র অশ্বত্থামা যখন দেখলেন যে তার রথের ঘোড়াগুলি পরিশ্রান্ত হয়ে পড়েছে এবং তিনি নিজে একেবারে নিরাশ্রয়, তখন একমাত্র ব্রহ্মাস্ত্রকেই তার প্রাণ রক্ষাকারী বলে মনে করলেন। যদিও তিনি ব্রহ্মাস্ত্র উপসংহারের নিয়ম জানতেন না, তবুও প্রাণ সংকটকালে তিনি আচমন করে ধ্যানস্থ হয়ে ব্রহ্মাস্ত্রের নিক্ষেপ করলেন। সেই অস্ত্র থেকে নির্গত প্রচণ্ড তেজ তেজ দশ দিকে মানে দশ দিক জ্বলতে লাগলো। অর্জুন দেখলেন যে এবার তো তার নিজেরই প্রাণ সংকট উপস্থিত। তখন তিনি শ্রীকৃষ্ণকে বললেন, আরেকজনে আহ আহ করছে, কার নাম কি? প্রিমি প্রিমি ফেকালি। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, তুমি সচ্চিদানন্দ স্বরূপ পরমাত্মা, তুমি অনন্ত শক্তি, তুমি ভক্তগণের ভয় হা হরণকারী, সংসার তাপ তপ্ত জীবের তুমি একমাত্র তাপহর।
তুমি পরা ও অপরা প্রকৃতির থেকেও শ্রেষ্ঠ আদিপুরুষ সাক্ষাৎ পরমেশ্বর। নিজ স্বরূপ শক্তির সাহায্যে বহিরঙ্গ ও ত্রিগুণাত্মিকা মায়াকে অভিভূত করে নিজ অদ্বিতীয় স্বরূপে স্থিত স্থিত রয়েছ। সেই তুমি অসাধারণ কৃপাশক্তির প্রবাহে মায়ামোহিত জীবের কল্যাণের জন্য ধর্ম সংস্থাপনাদি করছ। তোমার এই অবতার পৃথিবীর ভার হরণের উদ্দেশ্যে এবং তোমার অনন্য প্রেমী ভক্তগণের স্মরণ ধ্যানের জন্যই হয়েছে। স্বয়ং প্রকাশস্বরূপ হে কৃষ্ণ, সব দিকে ব্যাপ্ত করে এই ভয়ঙ্কর তেজ আমার দিকে আসছে। এই তেজ কার, কোথা থেকে এবং কেন আসছে, এ তো আমি কিছুই বুঝতে পারছি না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই তেজ হল অশ্বত্থামার নিক্ষিপ্ত ব্রহ্মাস্ত্রের। প্রাণসংকট উপস্থিত হওয়াতে অশ্বত্থামা এর প্রয়োগ তো করেছে, কিন্তু সে এই অস্ত্রের নিবারণ উপায় জানেন না। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। নমঃ ব্রহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতায়চ্চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। নমঃ কমলনেত্রায় হরে অশেষ ক্লেশনাশায় লক্ষ্মীকান্ত নমঃস্তুতে। Radhe radhe. যদি কারো ভালো লেগে থাকে সনাতন ধর্মের সঠিক তথ্য ও ভাগবতের সঠিক তথ্য জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। কেননা আমরা সনাতন ধর্মের শাস্ত্র বিধান নিয়ে আলোচনা করার জন্য এই চ্যানেলটি গড়ে তুলেছি তিলে তিলে আপনাদের সহযোগিতাতে। তাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন। জয় শ্রীরাম। হরে কৃষ্ণ।